হলুদ টিয়ার বাচ্চা, ব্লু টিয়ার বাচ্চা খুঁজতেছে, পাচ্ছে না, তুমি নিয়ে আসছো। কত করে দিবা? আজকে নিয়ে আসছো দুই দুই পিস টেম আফ্রিকান গ্রে প্যারট এবং পৃথিবীর মধ্যে।
জি ভাই, জি ভাইয়া,
সুপ্রিয় দর্শক, এখন দেখাবো আপনাদেরকে বিভিন্ন মিউটেশনের পাখির বাচ্চা আছে এখানে। মাশাআল্লাহ চমৎকার। হাটে আমাকে ধরছে, এরা সবাই আমার সাবস্ক্রাইবার। এখানে যারা আছে একে একে। এই তোমার নাম কি? নাই ওদেরকে এসে রাখছিলেন না?
না, আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ। এখানে আছে সানের বেবি আর হচ্ছে পাইনাপেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, টেম সবগুলো কাই।
সবগুলো টেম ফ্লাইং টেম ভাইয়া।
ধন্যবাদ। হলে বিক্রি করবা?
এটা ভাই আপনার চ্যানেল থেকে আসলে 16,000-এ দিয়ে দিব, 16,000।
হ্যাঁ, কত?
যদি কেউ নাই 4.5 পর্যন্ত রাখতে পারবো, একবার ফিক্স দাম 4.5।
4.5। এটা বিক্রি হয়ে যাবে, কারণ যারা দেখতেছে তারা 100% শিওর যে এটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my channel Murshed and Pets. নতুন আরো একটি পাখির ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা চলে আসি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার, সম্পূর্ণ খাজনামুক্ত একটি হাট। সকালবেলায় বৃষ্টি ছিল প্রচুর পরিমাণে, আকাশ এখনো কিছুটা মেঘলা। এই মেঘলা সময়ের এই ফাঁকের টুকু, যে সময়টুকু আমরা পেয়েছিলাম এর মধ্যে কিছু পাখির ভিডিও আপনাদের জন্য করেছি এবং করব। কি কি পাখি আজকে এসেছে সেগুলো আপনাদেরকে জানাবো। আজকে একটা জিনিস বলে রাখি, মিরপুর হাটে যেমন আমরা বড় বড় পাখি দেখাই, আজকে কিন্তু মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে প্রচুর পরিমাণে বড় পাখি আছে, আমার কাঁধেই দেখতে পাচ্ছেন। এছাড়াও কাইক প্যারট সহ আরো অন্যান্য অনেক পাখি আছে। সেই পাখিগুলোর দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করি। আজকে হচ্ছে আগস্ট মাসের 23 তারিখ 2025 সাল। আমরা ভিডিও করছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট থেকে। চলুন জেনে নিয়ে যাক আজকে পাখির দরদাম কেমন যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আমি খুঁজতেছিলাম আপনাকে এসে, কারণ আপনার কাছে সুন্দর সুন্দর কোয়ালিটির বাজিগার থাকে। এর আগেও দেখছি, আজকেও পেলাম আপনাকে। এখানে আছে রেইনবো বেশি না ভাই?
জি ভাই,
রেইনবো বেশি। রেইনবো গুলো আমি একটু ক্লোজ করে দেখাই, দর্শক বুঝতে পারবে কালার গুলো। আলোতে দেখ, মার্শাল্লাহ মার্শাল্লাহ চমৎকার। রেইনবো কত করে বেচতেছেন ভাইয়া?
এগুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। কমে দিবেন?
আপনার চ্যানেল থেকে আসলে পরে 100 টাকা ডিসকাউন্ট, 1400 টাকা।
1400। 1400। এখানে ম্যাক্সিমামই হচ্ছে রেইনবো না?
জি,
আর এখানে এই যে মাঝখানে যেটা আছে এটাও কি রেইনবো?
ওগুলো স্পেঞ্জেল, স্পেঞ্জেল 1000 টাকা জোড়া।
স্পেঞ্জেলটা কত পড়বে? 1000 টাকা জোড়া। খুবই সুন্দর। আপনার বাসায় কি আরো আছে?
জি আরও আছে।
আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01952832932।
লোকেশন
মিরপুরে 12 নম্বর ডিগুলো ঈদগাহ মাঠ।
12 নম্বর ডি ব্লক, ঈদগাহ মাঠ। অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এখন দেখাবো আপনাদেরকে বিভিন্ন মিউটেশনের পাখির বাচ্চা আছে এখানে। মাশাআল্লাহ চমৎকার। ভাই নিয়ে এসে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো ভাই?
আমি ভালো আছি। আপনার এই যে সাদাগুলো আমার খুব ভালো লাগছে, খুব ফ্রেশ সুন্দর।
সুপার। এখানে কয় পিস আছে সাদা? 2 পিস।
সাদা 2 পিস আছে ভাইয়া, 2000 টাকা পিস।
কত করে বেচছেন সাদা? 2000 টাকা করে। আর এখানে পালের একটা বাচ্চা আছে, এই যে
তাহলে পিসটা পড়বে 1800 টাকা।
1800 টাকা, কমে কিন্তু দিচ্ছে ভাই, 1800 টাকায় পালের বাচ্চা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আরো অনেক বেবি আছে, এগুলো আমরা দেখবো। লুটিনো গুলো কত করে?
লুটিনোর 1500 টাকা পিস ভাইয়া,
1500 টাকা করে। লুটিনো আছে 1500 টাকা করে। বাজিগরের খুব সুন্দর বাচ্চা আছে হলুদ,
300 টাকা পার পিস।
300 টাকা পার পিস। এগুলো হচ্ছে টেম করানোর জন্য পারফেক্ট। এগুলো কি লাল চোখে?
লাল চোখের ভাইয়া।
লাল চোখে 300 টাকা করে পার পিস।
ক্লাসিক আছে একদম কম দাম, 200 টাকা পিস।
ক্লাসিক 200, ক্লাসিক আছে 200 টাকা করে। আর গ্রের দাম কম হবে।
হ্যাঁ, এর দাম কম আছে ভাই।
গ্রে আছে, এই যে 3 পিস গ্রে আছে এখানে, মাত্র 1000 টাকা করে পিস।
এগুলা 1000 টাকা পিস।
আরেকটা যদি দেখাই, ফোর পাসের বেবি আছে কিন্তু খুব সুন্দর।
এর দাম পড়বে 1500 টাকা।
এটা ছেলে হবে, কালার দেখে বোঝা যায়।
ছেলে হবে। হ্যাঁ
ফোর পাসের বেবি 1500 টাকা।
জি ভাই।
আরো ছিল তো বিক্রি।
আর ছিল হয়ে গেছে।
চিনামন কত করে বেচতেছেন?
চিনামালটা 1200 টাকা পিস,
1200। চিনামন 1200 মোটামুটি। এই ও এলবিনো আছে, এলবিনো বাজিকার আছে। এটা কত করে বেচবেন?
300 টাকা পিস।
300 টাকা। লুটিনো এলবিনো 300 টাকা করে। এছাড়াও ভাইয়ের কাছে কিন্তু বড় পাখি আছে, এখানে দেখতে পাচ্ছি গ্রে কোকাটেল আছে, লুটিনো কোকাটেল আছে। এগুলা কোনটা কত করে বেচতেছেন?
ভাই গিরেগুলো রানিং পড়বে 3000 টাকা জোড়া, আর চিনামালগুলো পড়বে 4000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া, 4000 করে জোড়া।
আর একটা লুটিনো মাদি আছে, এটা টেম করা, 3000 টাকা দাম পড়বে।
জি জি 3000। আর এই অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে বেচতেছেন?
ওগুলো 600 টাকা জোড়া।
600 টাকা করে জোড়া। এই ছিল না আজকে।
আজকের এই যে আছে ভাই।
আপনার নাম্বারটা বলে দেন।
আর নাম্বারটা 01771672687, Mirpur 11 Kalshi.
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ক্যামেরায় দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইয়েলো রিং নেক, একদম লাল ঠোঁটের পাখি নিয়ে এসেছে আমাদের আলামিন। আলামিন ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছো না? তোমার কাঁধেও দেখতে পাচ্ছি একটি টেম লরি। বেশ কয়েকদিন ধরে তুমি টেম লরি বেচতেছো দেখতেছি।
জি ভাই,
বেশ, এটা কি কথা বলাটা
এটা ভাই কথা এটা শিখতেছে।
শিখতেছে?
হ্যাঁ, এটা মিটু বলে আর শীষ দেয়, এখনো কথা শিখতেছে, কথা বলাটা বিক্রি হয়ে গেছে।
কথা বলাটা বিক্রি করে দিছো? যেটা কথা বলতো ওটা বিক্রি করে দিছো?
হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি করবা?
এটা ভাই আপনার চ্যানেল থেকে আসলে 16,000-এ দিয়ে দিব।
হ্যাঁ, কত?
16,000, 16,000।
16।
জি,
এর আগে কত দিছিল এটার দাম? 17, 18 দিছিল, তার মানে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছে এখন 16,000 টাকা।
এর আগে 18 দিছিলাম।
টেম কামড় টামড় দেয় নাকি?
জি ভাই, হাত দেন, হাত দেন ভাই, হাত দিলে হাতে।
আসো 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 আসো। ও না না না, কামড় দেয় না, ও টেম আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। হাত দেওয়ার সাথে সাথে হাতে চলে যাচ্ছে। ও টেম, ফুললি টেম। মেল না ফিমেল?
এটা ভাই ডিএনএ করাইতে দিছি, রিপোর্ট আসেনি এখন।
রিপোর্ট এখনো আসেনি, ডিএনএ করতে দিচ্ছে। দাম কত পড়বে? 16,000।
16,000।
আর এইখানে দেখতেছি হলুদ টিয়ার বাচ্চা।
জি
এখন অসময়ে হলুদ টিয়ার বাচ্চা ক্রাশ অনেকেরই, যে হলুদ টিয়ার বাচ্চা ব্লু টিয়ার বাচ্চা খুঁজতেছে, পাচ্ছে না, তুমি নিয়ে আসছো। কত করে দিবা?
ভাই, এগুলো পার পিস 16,000 করে যাচ্ছে। আপনার চ্যানেল থেকে আসলে ফিক্সড 15,000 করে।
দাম অনেক বেশি বলছো আলামিন। হ্যাঁ, পাওয়া যায় না, পাওয়া যায় না দেখি কি মানুষের দাম বাড়াই বেচতে হবে,
ভাই অনলাইন ব্যালট লাইন তো পাওয়া যায় না তো ভাই, কি করবো ভাই, আমরা তো বেশি দাম দিয়ে আনতে হয়।
আনতে হয়। কত কমে হলে পারবা সেটা বলো, একদম বলো। নেওয়ার দাম 14,500।
14,500 একদম।
এবার ঠিক আছে, দর্শক যদি লাগে ওকে ফোন দিবেন, ওর কাছ থেকে নিতে পারবেন। আলামিন নাম্বারটা দিয়ে দাও।
Phone number 0196380
3665, location Mirpur 1 নম্বর।
ধন্যবাদ ভাইয়া। আদিত্য ভাই, কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, বটতলা হাটে তুমি প্রথমবারের মতো নাকি এটা দ্বিতীয়বার?
ভাই দ্বিতীয়বার, এর আগের বার একটা গ্রে প্যারট বিক্রি করছিলাম এই হাটেই, exotic birds ইয়া দেওয়া আছে।
দ্বিতীয়বার এইখানে এই হাটে। আচ্ছা, সোহেল ভাইয়ের চ্যানেল।
হ্যাঁ সোহেল ভাইটাতে।
মার্শাল্লাহ, আজকে নিয়ে আসছো দুই দুই পিস টেম আফ্রিকান গ্রে প্যারট, এবং পৃথিবীর মধ্যে কথা বলা পাখির মধ্যে অন্যতম।
জি ভাই, জি ভাইয়া, অন্যতম।
সাইজ কোয়ালিটি অনেক সুন্দর। বৃষ্টির কারণে দর্শক কতটুকু কালার বুঝতে পারবে আমি জানি না, কারণ আমরা ভিতরে শুট করতেছি। এখানে দেখতে পাচ্ছি একটা African grey parrot full tame, কামড় দেয় না তো? না, মার্শাল্লাহ।
না ভাই, কোনো কামড় দিবে না ভাই।
বয়স কত ওদের আদিত্য? বয়স 5 মাস প্লাস।
এগুলা বয়স ভাই 5 মাস প্লাস ভাই।
হ্যান্ড ফিডিং দিচ্ছ এখনো?
এখনো হ্যান্ড ফিডিং দিচ্ছি ট্যামটা ধরে রাখার জন্য আর কি ভাই, নিজে নিজে খাচ্ছে ভাই।
আর নিজে নিজে খাচ্ছে ওরা? মার্শাল্লাহ। কয় পিস আছে তোমার কাছে এরকম
ভাই চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল আছে না?
জি জি
মার্শাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আফ্রিকান গ্রে প্যারট, এগুলোর দামটা একটু বলে দেওয়া যাবে আদিত্য?
ভাইয়া, লাখের উপরে যেতে হবে ভাইয়া।
লাখের উপরে।
জি ভাইয়া,
তারপর
বলে দিব একবার দাম ভাই, একদম 1,10,000 করে রাখা যাবে।
হ্যাঁ একদম বলে দাও। 1,10,000। আমার মনে হয় 1 লাখ হলেও আদিত্য ছেড়ে দিতে পারে, আমি জানি না আসলে কতটুকু ঠিক বলছি।
জি আচ্ছা, মুর্শিদ ভাইয়ের চ্যানেল থেকে আসলে যান 1 লাখ যান।
1 লাখ। আর নিচে আছে, আজকে তো তুমি অনেক দামি দামি পাখি আনছো আদিত্য ভাই।
জি ভাইয়া, নিচে আছে কাইক প্যারট ভাইয়া, সব থেকে বুদ্ধিমান ভাইয়া, ফুল টেম ফ্লাইং টেম ভাইয়া।
নিচে নিয়ে আসা হচ্ছে কাইক প্যারট, এগুলা তো টেম সবগুলো। তুমি আমাকে তোমার বাসার একটা ভিডিও দেখিয়েছো, এখানে দেখলাম ওরা ফ্রি ফ্লাইং করে উড়ে আসে,
জি ভাই, উড়ে আপনার কাছে চলে আসবে ভাইয়া।
দারুণ। এখানে আছে caique parrot, black head caique parrot, 3 পিস।
জি জি, 3 পিস ভাইয়া।
এগুলো ডিএনএ করাইছো?
ভাই ডিএনএ করানো হয় না, যদি কেউ চায় মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবে। এখানে দুইটা ফিমেল আছে, একটা মেল আছে।
মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে। একটা মেল আছে আর দুইটা ফিমেল।
জি জি জি, এই কাইক গুলা নিলে ভাইয়া 60,000 টাকা করে ফিক্সড।
কত করে কাইক? কাইক 60,000 করে ফিক্স।
জি ভাইয়া, বয়স হবে 3 মাস প্লাস।
বয়স কত ওদের? 3 মাসের মতো। আর এটা বললে 1 লাখের মতো হলে দেওয়া যাবে।
জি,
আর এটা বললে কত ফাইনালি?
এটা বলছি 60 ভাইয়া।
60। আরো দামাদামি করা যাবে।
গ্রে প্যারট 1 লাখ টাকা ভাইয়া, এটা কিন্তু স্বপ্ন ভাইয়া।
হ্যাঁ, গ্রে প্যারট 1 লাখ টাকা। ফাইন, অনেক সুন্দর টেম।
আদিত্য ভাই দিচ্ছে tame, full tame, flying tame.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার নাম্বারটা একটু দিয়ে দাও আমাদের আদিত্য।
আমার নাম্বারটা হচ্ছে 01622244728।
লোকেশন
লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার, আদিত bird house.
Mirpur 2 নম্বর, আদিত bird হাউস।
জি,
মাশাআল্লাহ। কাইকগুলো আরেকবার দেখাই দিই দর্শকদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, টেম সবগুলো কাইক।
সবগুলো টেম, ফ্লাইং টেম ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে অবশ্যই ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আমরা বটতলা হাটে পেয়ে গেলাম জিল্লুর ভাইকে। জিল্লুর ভাই নিয়ে এসেছে প্রচুর পরিমাণে সানের বেবি এবং হচ্ছে কুনুরের বেবি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মুর্শিদ ভাই ভালো, আপনি কেমন আছেন?
ভাই বৃষ্টিতে আপনিও ভিজে গেছেন।
জি ভাইয়া।
<laughs> আচ্ছা, বৃষ্টির মধ্যে আসলে পাখি নিয়ে আসাটা কষ্টকর, ছোট ছোট বাচ্চা আছে, এগুলো তো ভিজে নাই, ওদেরকে সেভে রাখছিলেন না।
না আলহামদুলিল্লাহ একটাও বেশি নাই।
মার্শাল। এখানে আছে সানের বেবি আর হচ্ছে পাইনাপেল কোনুর, গ্রিন চিক কোনুরের বেবি।
জি ভাইয়া।
সানের বেবিগুলো কত করে দিচ্ছেন?
ভাইয়া খানের বেবি সবসময় আমি Murshed and pets, Mirpur pets এবং pet চ্যানেলের ভাইদেরকে আমি সবসময় কমের ভিত্তিতে মাল দেওয়ার চেষ্টা করি তাদের ভিউয়ার্সদের জন্য।
G জি, প্রাইজে কম থাকে।
মাত্র ৭,৫০০ টাকা খানের বাচ্চা, মাত্র ৭,৫০০ টাকা পিস।
সানের বাচ্চা মাত্র ৭,৫০০ টাকা পিস।
গ্রিন চিক পাইনাপেল যেটাই নিবে মাত্র ২৩০০ টাকা পিস, মাত্র ২৩০০ টাকা পিস।
জি, ২৩০০ টাকা, একদম অফার প্রাইস, আর কোনো দামাদামি হবে না।
একদম ভাই, এর চেয়ে আর কমে কেউ মনে হয় না দিতে পারবে।
না, ভালো কমিয়ে দিয়েছেন আপনি, এর আর কি কমাবেন আসলে? আপনি তো কিনে এনে বিক্রি করে কিছু লাভ রাখতে হয়, তা তো অবশ্যই।
কিছু সীমিত, অতটা বেশি লাভ নাই।
সীমিত সীমিত সুন্দর দাম দিয়ে দিচ্ছেন জিল্লুর ভাই। যাদের লাগবে জিল্লু ভাইকে ফোন দিবেন, পেয়ে যাবেন। ভাই আপনার নাম্বারটা শেয়ার করেন।
01683053596, location Dhaka Mirpur.
লোকেশন Dhaka Mirpur.
অবশ্যই মোর্শেদ অ্যান্ড pets চ্যানেলের পাশে থাকবেন।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমার এক ভাই নিয়ে এসেছে 4 পিস হচ্ছে লুটিনো হচ্ছে বাজিকার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলো কি অ্যাডাল্ট হয়ে গেছে?
হ্যাঁ, এগুলি রানিং পাখি।
রানিং না? জোড়া হিসেবে আনছেন? দুই জোড়া আছে না?
হ্যাঁ, দুই জোড়া আছে।
কত করে বেচতেছেন ভাইয়া?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এগুলো কি লাল চোখের?
হ্যাঁ, রেড আই।
লাল চোখের। আরো আছে বাসায়?
হ্যাঁ, বাসায় আরও আছে।
বাসায় আরো আছে। আপনার নাম্বারটা শেয়ার করতে পারবেন?
হ্যাঁ, 01631775049, মিরপুর 11।
নাম্বারটা একটু বলেন। জি জি। লোকেশন কোথায়? মিরপুর 11। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই জি, কেমন আছেন আপনি?
আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে লাভবার্ডের পরিমাণ কম, কোকাটেল বেশি।
হ্যাঁ হ্যাঁ,
লোটিনো কোকাটেল দেখতে পাচ্ছি অনেকগুলো নিয়ে আসেন। এগুলো রানিং না সব?
জি রানিং।
রানিং। জোড়া মেলানো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোড়া মেলানো আছে, রানিং। কত করে বেচতেছেন এগুলো?
ভাই 4000 টাকা করে জোড়া।
4000 জোড়া হচ্ছে 4000। এলবিনো আছে তো?
এলবিনো নিলেও 4000 দিয়ে দেবো।
এলবিনো 4000 যা আছে এখানে, লুটিনো এবং এলবিনো, এগুলো চাইলে কিন্তু নিতে পারবেন। 4000 করে পড়বে জোড়া। নিচে তো এই একই দাম 4000 করে।
হ্যাঁ একই দাম।
আর এইখানে একটা আছে জেপি আর একটা ফরপাসের জোড়া আছে মনে হয়।
ফুরপাসের জোড়াটা ভাই 4000 টাকা, আর জেপিটা 1000 টাকা ভাই।
এই জেপিটা পড়বে 1000, ফরপাস পড়বে 4000।
ফিমেল
আর সিঙ্গেল লাভবারটা কত পড়বে?
সিঙ্গেল লাভবারটা 2000 টাকা।
2000 টাকা পড়বে। এছাড়াও তো আপনার কাছে লাভবার্ডের জোড়াও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর লাভবার্ডের জোড়া আছে, ফিশারের জোড়া আছে এখানে। এই জোড়াটা কত পড়বে ফিশারের?
হলুদ ফিশারটা নিলে ভাই 6000 টাকা পড়বে, আর ওই যে ব্লুটা পড়বে 4000 টাকা।
ব্লুটা 4000, হলুদটা 6000। এটা কি ফিক্সড প্রাইস না দামাদামি করতে পারবে?
কিছুটা কমানো যাবে আপনার চ্যানেল থেকে।
কিছুটা অনার করবেন না, অল্প কিছু অনার করে দিব ভাইয়া। এছাড়াও ভাইয়ের কাছে কিন্তু জাবা আছে খুব সুন্দর, আমি দেখাই একটু। এখানে 4 পিস জাবা আছে, ফুললি ফ্রেশ, বিগ সাইজের।
দুই জোড়া যাবা আছে,
এগুলো অ্যাডাল্ট তো তাই না?
Full adult 1200 জোড়া 1200।
adult. এগুলো কত করে জোড়া বেচতেছেন? হ্যাঁ 1200, কমেই দিচ্ছেন মোটামুটি, জোড়া 1200 টাকা। এগুলো আগে অনেক দাম ছিল জাবার দাম।
আর একটা গ্রিন চিক পনেরো আছে full time
Green cheek full tame single, এটা কত বেচবেন?
সিঙ্গেল, এটা ভাই 3500।
3500। গ্রিন চিক 15 আছে ফুল টেম 3500। সানের বাচ্চা আছে, সানের বাচ্চা কত করে দিচ্ছেন?
সানের বাচ্চা আছে দুইটা।
হ্যাঁ
আপনার চ্যানেল দেখে আসলে 8000 টাকা রাখা যাবে পার পিস।
8000 টাকা পার পিস সানের বাচ্চা, ফুল অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। কারণ বৃষ্টির কারণে মনে হয় একটু কম আছে আজকে, বাকি কম একটু দেখা যাচ্ছে। লাভবার ছিল আপনার কাছে আগের বার অনেকবার দেখছি।
লাভবারটা আমি পাইকারি দিয়ে দিচ্ছি, কালকেও দিচ্ছি, পরশু দিনও দিচ্ছি।
আপনার নাম্বারটা বলে দেন। জি
54767, Location Agargaon Taltala.
Location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
ভাই কেমন আছেন? ভাই খুবই সুন্দর কিছু বেবি আছে আপনার কাছে, আমরা একটু দেখি এবং দামগুলো জানার চেষ্টা করি। এখানে লটিনোর বেবি আছে ফ্রেশ কোয়ালিটির, আমি একটু বের করে দেখাই। উড়বে না তো ভাই?
না না না, উঠবে না,
এই যে খুবই সুন্দর লটিনোর বেবি আছে, 3 4 5 পিস আছে, না 6 7 পিস, 7 পিস লটিনোর বেবি আছে, পালও আছে মাশাআল্লাহ।
7 পিস আছে। হ্যাঁ ভালো আছে
কিরকম দামে দিচ্ছেন আপনি বেবিগুলো?
ভাই। চাওয়া 1800 টাকা, 1500 টাকা পিস বিক্রি,
1500 টাকা বিক্রি, একদম ফিক্সড প্রাইস মাশাআল্লাহ।
একবারে ফিক্স প্রাইস।
তাছাড়া আর কি আছে? কনুরের বেবি আছে এখানে দেখতে পাচ্ছি, পাইনাপেল কনুরের বেবি।
15 বাচ্চা আছে।
এগুলা কত করে বেচতেছেন?
এগুলা ভাই চাইতেছি আপনার 2000 করে, 1800 করে দিয়ে দেবো।
2000 করে, 1800 করে, সবচাইতে কম দামে দিচ্ছেন আপনি।
হ্যাঁ সবচেয়ে কম দামে 1800 করে দিয়ে দেবো পাইনাপেল।
পাইনাপেলের বাচ্চা মাত্র 1800 টাকা করে পিস, খুবই সুন্দর, বড় হয়ে গেছে,
হ্যাঁ বড় হয়ে গেছে, এক সপ্তাহ গিয়ে হ্যান্ডবিট করলে সব ইয়ে হবে।
খুবই সুন্দর। এছাড়াও আপনার কাছে তো প্রচুর পরিমাণে কবুতর পাখি আছে, এগুলো সবই তো আপনার না?
হ্যাঁ আমার কাছে, হ্যাঁ ওটা বিউটি, এটা বিউটি হোমা।
এগুলো সবই আপনার। এই যে এটা বিউটি হুমা, আচ্ছা
হ্যাঁ বিউটি হোমা, ওই জোড়াটা যদি কেউ নেয় 2000 দাম।
2000 পড়বে।
হ্যাঁ পিছনে ওটা গোল্লা, গোল্লা নিলে 600 টাকা দাম।
আর পিছনের এটা 600। এটা কি?
ওটা মাক্সি হোমা জোড়া ডিম দিয়ে দিব, দেয়া মাটি ফাঁকে রাখছি।
এই দুইটা আলাদা আলাদা, এই জোড়া।
হ্যাঁ জোড়া ডিম দিয়ে দিব 1000।
এটা এটা কত পড়বে?
ওই জোড়াটা নিলে পরে আপনার 1500 টাকা একদম ফিক্স।
1500 টাকা।
এই জোড়াটা লাল এক জোড়া আছে গোল্লার, রেড চেকারের মিক্স আছে, এই জোড়াটা নিলে পরে আপনার 1200 টাকা দাম।
লাল, হুম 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 1200 টাকা।
এটা একটা বিউটির নর আছে, নরটা নিলে পরে আপনার 1000 টাকা দাম।
নর 1000। আর এটা মাত্র 300 টাকা।
ওটা গোল্লা 300 টাকা দাম, মাত্র 300 টাকা।
এছাড়া আপনার কাছে প্রচুর পরিমাণে লাভবার্ড বাজিগার।
হ্যাঁ
আপনার এখানে মিরপুর 13 নম্বর বটতলা হাটে কিন্তু ভাইয়ের একটা দোকান আছে, দোকানের সামনে ভাইয়া বসে পাখি নিয়ে। এছাড়া এখানে কিন্তু সবই পাবেন। এখানে দেখতে পাচ্ছি এই যে মেটিং করতেছে ভাই লাভবার্ড, এটা তো জোড়া দিলে 100%।
হ্যাঁ লাভবার্ড মিটিং করতেছে, মিটিং আছে, এটা 100% জোড়া।
এটা কত পড়বে?
এই জোড়াটা যদি কেউ নেয় 4.5 পর্যন্ত রাখতে পারবো, একবার ফিক্স দাম 4.5।
4.5। এটা বিক্রি হয়ে যাবে, কারণ যারা দেখতেছে তারা 100% শিওর যে এটা জোড়া।
হ্যাঁ এটা জোড়া 100% মিটিং করতেছে,
একদম মেটিং করতেছে মাশাআল্লাহ। 4.5। আর ডায়মন্ড ডোপ কত করে বেচতেছেন?
4.5 ফিক্স দাম একদম, কোনো দাম দামি করতে না। ডায়মন্ড টপ 1000 টাকা জোড়া।
ডায়মন্ড ডোপ 1000 টাকা জোড়া। আর বাজিকার ক্লাসিক গুলো কত করে?
বাজিগর ক্লাসিক বেচতেছে আপনার 600 টাকা, আর র্যাম্বো আছে 800 টাকা।
600। রেনবো এই যে উপরে আছে রেনবো,
হ্যাঁ র্যাম্বো আছে 800 টাকা, জেপি আছে 2500 টাকা।
এই যে জেপি আছে এখানে 2500 টাকা।
একটা লাল চোখের একটা কালো চোখের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো অনেক আছে, পাইনাপেলও আছে,
পাইনাপেল আছে, হ্যাঁ পাইনাপেল আছে 6000 টাকা মাত্র, Running pair.
6000 টাকা জোড়া। দারুন দারুন। এই এখনো মিটিং চলতেছে ওদের।
হ্যাঁ এখনো ওদের মিটিং চলতেছে।
দারুন দারুন। এটা বিক্রি হয়ে যাবে। আপনার নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ 01999978142, লোকেশন মিরপুর 13 1 নম্বর বিল্ডিং।
জি জি, লোকেশন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই ফরপাসের টিম লাল চকের ফরপাস।
ফুল টাইম ভাই, লাল চোখের ভাই।
কত দামে বিক্রি করবেন এটা?
ভাই এটা তো চাচ্ছি 12,000 টাকা, যদি মোর্শেদান পেজে থেকে আসে একদম 8,000 টাকা।
একদম 8,000।
জি ভাই।
ফরপাস আছে একদম 8,000 লাল চোখের। এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে প্রচুর পাখি আছে, আমরা একে একে দেখবো এবং দামগুলো জানবো।
জাবা পাখি ভাই।
এখানে আছে জাবা পাখি। জাবা কি দামে দিচ্ছেন?
1500 টাকা জোড়া ভাই, যেটাই নি।
যেটাই নিবে এখান থেকে যা নেবেন দেখে নেবেন, 1500 টাকা করে জোড়া। আর এখানে আছে বিভিন্ন প্রজাতির ফিঞ্চ পাখি।
জি ভাই।
এখানে ফিঞ্চগুলো কোনটার দাম কত একটু বলে দেন।
ভাই 4000, 3500 আর 5500 হলে মাছ কাট।
4000, 3500, 5500 মাঝখান। আর এখানে কি কি আছে?
এখানে আছে লং টেল আছে, ফায়ার টেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং টেল, ফায়ার টেল, জি,
ভাই লং টেলটা পড়বো 3000 টাকা জোড়া, ফায়ার টেল পড়বো ভাই 4000 টাকা জোড়া, আর জেব্রা প্রিন্স আর বেঙ্গলি 1000 টাকা জোড়া।
আর 1000 করে জোড়া। এখানে লাল লাল কি আছে? লাভবার্ড, মধু, লাল লাল মধু, সবগুলোই খুবই সুন্দর, জটলা পাকায় আছে।
ভাই মধু, মধু এটি মধু।
এখানে মেল ফিমেল করা আছে।
জি ভাই 100% জোড়া আছে ভাই।
কত করে যাচ্ছেন এগুলো জোড়া? জোড়া কত?
জোড়া 4000 টাকা ভাই।
দামাদামি করতে পারবে?
ভাই এটার মধ্যে দামাদামি করলে কিছু থাকবে না ভাই, একদম রানিং পাখি ভাই 3500 টাকা জোড়া।
আচ্ছা, 4000 করে। আর এখানে যেগুলো আছে এগুলো কত করে দিবেন? এগুলো আছে 3500 টাকা করে জোড়া। আর কোকাটেল আপনি কি দামে দিচ্ছেন?
কোকাটেল সবটি টেম করা ভাই, সব টেম।
এটি সব টেম,
এই যে একটা দেখাই, কাস্টমার দেখাইতে পারবেন যে না জাকির ভাই আবারও টেমে টেমে চলে যেতেছে পাখি নিয়ে।
সব টেম। চল, হ্যাঁ এই যে চলে গেলে আপনার
এই দেখেন আমার ডাইরেক্ট চলে যাবে না ভাই,
হার্নেস নাই তো রেখে দেওয়াই ভালো।
দেখছেন?
অনেক সুন্দর। কত করে এগুলো টেমগুলো?
এটা 2500 টাকা পিস ভাই।
2500। দামাদামি করা আছে এখানে কোনো অপশন?
ভাই 2500-র ভিতরে আর দামাদামি নাই, এটা হার্নেস করালে ভাই 3500 টাকা।
3500 টাকা। আর কিছু আছে আপনার কাছে?
হ্যাঁ আরো আছে ভাই।
আরো আছে। এখানে গ্রে আছে, হোয়াইট ফেস আছে, হোয়াইট আছে।
ভাই গেরের ভিতরে টেম করা আছে, রানিং হোয়াইট পেস আছে।
জি,
এটা জোড়াটা পড়বে 4000 টাকা, আর বাকিগুলো ভাই 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। পনেরো বাচ্চা কত করে?
নিচে কোনো আমার না ভাইয়া।
কার এটা? আপনার? আপনারটা নিচ্ছি আমি। আপনার নাম্বারটা দিয়ে দেন জাকির ভাই। জি জি, লোকেশন।
01954170243, Mirpur Dhaka.
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন এরা চারজন আছে, এরা হাটে আমাকে ধরছে, এরা সবাই আমার সাবস্ক্রাইবার। এখানে যারা আছে একে একে, এই তোমার নাম কি? হাসিবুল হাসান। হাসিবুল হাসান। আর হাতে একটি টেম পাখি আছে, ওর পাখিটার ভিডিও আমরা দিব আর কথা বলবো ওর সাথে। তোমার নাম কি?
আমার নাম ঈশান।
হ্যাঁ, তিশান।
ঈশান। হ্যাঁ।
তিশান, হ্যাঁ তিশান।
কি? হ্যাঁ।
আর তোমার নাম কি?
রাফান আহমেদ।
রাফান। তোমার ভিডিও করছি এর আগে একদিন। আর তোমার নাম? শান্ত। শান্ত। এরা সবাই আমার সাবস্ক্রাইবার, ওদের জন্য দোয়া করবেন। ওরা পাখি পছন্দ করে এবং পাখি পালে। আর তিশান নিয়ে এসে আমাদের জন্য হচ্ছে একটি টেম পাইনাপেল কোনো, তাই তো?
হ্যাঁ।
এটা কি তুমি ছোট থেকে কিনছিলা?
ছোট থেকে ফুল টাইম।
এখন বিক্রি করবা কেন?
এমনি
ভাল লাগে না এখন? অন্য পাখি নিবা?
ঘরে জায়গা হয় না।
ঘরে জায়গা হয় না। আরো পাখি আছে?
হ্যাঁ, কবুতর আছে।
কি কি পাখি আছে? কবুতর আছে। তোমাদের সবার পাখি আছে? সবারই পাখি আছে ওদের। এটা কত হলে বিক্রি করবা?
এটা 6000 টাকা চাচ্ছি,
6000 টাকা চাচ্ছ, অনেক বেশি চাইছো, আরো কমে দিতে হবে।
আপনার ভিডিও দেখে আসলে 4000 টাকা দিয়ে দেব।
একদম 4000, একদম 4000।
4000।
পাইনাপেল কোনোর বয়স কত ওর?
জানো বয়স কত?
সঠিক মনে নাই, অনেক।
ও বলতে পারবে না বয়স কত। 4000 টাকা ফিক্স, যদি লাগে ওর সাথে যোগাযোগ করবেন। ওর নাম্বারটা আমরা নিয়ে নিই, নাম্বার বলে দাও তুষার।
01789355464।
আবার বলো, 017 89 35 54 64।
89 35 54 64।
এইবার সবাই শুনতে পাবে ইনশাল্লাহ। ভালো থাকো, আল্লাহ হাফিজ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার কাছে টেম লরি সবসময়ই থাকে, আজকেও আছে।
জি ভাইয়া,
এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল। ডিএনএ করাইছেন?
জি না ভাইয়া,
ডিএনএ করা। কত যাচ্ছেন?
চাচ্ছি ভাই 18,000 টাকা,
18,000 টাকা। কম হলে ছাড়বেন না একটু?
কিছু কম হলে ছাড়বো।
কারণ এই যে আকাশের অবস্থাও ভালো না, মেঘ করছে অনেক, বৃষ্টিও হয়েছে, একবার বৃষ্টি একচোট হয়ে গেছে, আবারও নামবে। তো এর মধ্যে যদি কেউ ফোন দেয় ভাইয়ের কাছ থেকে একটু কমে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি,
এছাড়াও আরো পাখি আনছেন?
আরো পাখি আছে ভাই, লরির বেবি আছে।
আরো পাখি আছে, আমি দেখাই একটু। লরির বেবি আছে, বড় সাইজেরও আছে, ছোট সাইজেরও আছে। লরির বেবি কত করে ছাড়তেছেন?
লরির বেবি ভাই 13,000 টাকা করে।
13,000 করে।
Red factor, red collar,
Red colour, yellow colour
yellow colour আছে এক পিস 12,000 টাকা।
12,000 টাকা করে ইয়েলো কালার। আর এই লুটিনোর বাচ্চাগুলো কত করে ছাড়বেন?
লটিনের বাচ্চা ভাই 2,000 টাকা করে ভাই।
এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির আছে লুটিনোর বাচ্চা, 2000 করে।
জি, চাওয়া দাম 2,000 ভাই, নিলে কিছু কমানো যাবে।
চাওয়া দাম 2000, বিক্রি করার সময় আর একটু কমে দেওয়া যাবে, আর একটু কিছু কমানো যাবে। আর এখানে আছে হচ্ছে একটা অ্যাডাল মনে হচ্ছে, অ্যাডালটা কত পড়বে?
জি জি, অ্যাডাল এটা অ্যাডালটা ভাই 3,500 টাকা ভাই।
আর অ্যালবিনোটা 3000 টাকা।
অ্যালবিনোটা 3,000 টাকা।
চমৎকার কালেকশন আমরা দেখলাম। আপনার নাম্বারটা আমরা নিয়ে নিই, নাম্বারটা দিয়ে দেন।
01735326196।
লোকেশন?
আবাসিক মিরপুর রূপনগর আবাসিক।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে আসি ইমরান ভাইয়ের কাছে। ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
খাঁচায় আসার পরে চোখ এখানে আটকে গেছে, খালি হলুদ আর হলুদ দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে এখানে। এগুলো কি রেড আই ইমরান ভাই?
হ্যাঁ রে ভাই,
রেড আই কত করে দিবেন
এর জোড়া ভাই 800 টাকা,
ভাই? বৃষ্টি নামছে কিন্তু, আবার নামবে, মানে অফার প্রাইস দেন একটা, একদম 700।
700 টাকা রাখবো ইনশাল্লাহ, একদম 700 টাকা রাখবো।
রেড আই জোড়া।
আর নিচের কি আছে এটি 400 টাকা রাখবো, 400 টাকা রাখবো।
এগুলো কত করে? এগুলো নিউ এডাল, এগুলো নিউ এডাল আছে, এগুলো হচ্ছে 400 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে ভাই দিচ্ছে।
জি
আর এখানে কিছু রেইনবো কালার দেখতে পাচ্ছি, রেইনবো কত করে দেবেন?
জি ভাই, এটা রাখা যাবে 1000 টাকা জোড়া ভাই,
1000। কিছু কম হবে না?
একটু কম হবে ভাই।
কিছু কম হবে না। আর এই লক্ষার জোড়া কত করে?
লক্ষার জোড়া ভাই এটা 2500 টাকা দেন।
2500। এর আগে ডিম বাচ্চা করছে ওরা?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করেছিল, ডিম কালকেও পারছে, ডিম আমার কালে ভেঙে গেছে,
কালকেও পারছে না, মাশাআল্লাহ। কত হলে ছাড়বেন?
একটু কমায় রাখা যাবে ইনশাল্লাহ।
কমায় রাখা যাবে। আর নিচের এই জোড়াটা
নিচে জোড়াটা 2000 টাকা রাখবো ভাই।
2000 টাকা। খুব সুন্দর তো, ফ্রেশ কোয়ালিটির, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা একটু কম হবে না ভাই?
হ্যাঁ, আলোচনা সবাই কিছু কম রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, লাভবার্ড সিঙ্গেলটা কত পড়বে?
সিঙ্গেলটা ভাই 1200 টাকা পড়বে, জোড়াটা 3000 টাকা পড়বে।
আর জোড়াটা? জোড়া আছে এখানে 3000 টাকা। আর এখানে হোয়াইট ফেস আর গ্রে এর একটা জোড়া আছে, 3000।
গেড়ে দিয়ে এটা জোড়াটা রাখা যাবে ৩,০০০ টাকা, তারপরে ৬০০ টাকা।
সিঙ্গেল যাবা মাত্র 600। মেল না ফিমেল?
এটা মেল,
মেল। আর সিঙ্গেল কোকাটেল
এটা টেম করা তো, এটা নিলে ১৫০০ টাকা রাখবে।
1500 টাকা পড়বে। এই ছিল না আজকে?
এই ছিল ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দিন ইমরান ভাই।
0926706877।
Location
Location Mirpur ১৩, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
ডেলিভারি দেওয়া সম্ভব।
ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চমৎকার কিছু লাভবার্ডের কালেকশন আছে, আপনাদেরকে একটু দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অপালাইন লাভবার্ড খুবই সুন্দর, ফ্রেশ কোয়ালিটির।
জি ভাই, এগুলো ভাই আমি ফিক্স ৪,০০০, এই জোড়া সেল হয়ে গেছে মাত্র এইটা।
এগুলা কত করে দিচ্ছেন অপালাইন গুলো? সেল হয়ে গেছে।
হ্যাঁ, আর এগুলো আছে, এগুলা ভাই চাচ্ছি লাস্ট ৩২০০ করে।
আচ্ছা, আর এগুলা কত করে দিবেন? 3200 করে।
হ্যাঁ লাস্ট সব ৩২০০, এগুলি লাস্ট একদম।
এখানে যে জোড়াগুলো আছে এগুলা কত করে দিবেন? 3200, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ ৩২০০।
আর এখানে গ্রের জোড়া আছে একটা,
এগুলা ৩,০০০ টাকা জোড়া।
এগুলা যা আছে এখানে 3000 টাকা করে জোড়া।
হ্যাঁ
আর এগুলো চারটা ফিমেল, ফিমেল কত করে বেচতেছেন সিঙ্গেলে?
এগুলা চারটা ফিমেল। হ্যাঁ হ্যাঁ, ফিমেল পার পিস ১৭০০ টাকা।
পার পিস 1700। রিজনেবল প্রাইসে ভাই ছেড়ে দিচ্ছে। ভাই নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বার।
0177 4543 174,
জি জি জি, লোকেশন তেজগাঁ।
তেজগাঁ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভাই খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে এসেছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি কোকাটেলের কিছু বেবি আছে, আর নিচে আছে কিছু হচ্ছে লং টেল, আর হচ্ছে সিলভার পার্ল জেব্রা।
জেব্রা ফিন্স আর ক্রিমিনো পাল
এগুলোর দাম সম্পর্কে আমাদের একটু বলেন।
ভাই। অ্যালবিনো ক্রিমিনো জোড়া ভাই, এটা 3000 যেটা আছে, এখন আবার বেঙ্গলি বিক্রি না, বাচ্চা এখন আছে, বাচ্চা আছে ভাই।
জি, অ্যালবিনো এন্ড ক্রিমিনো আছে, বাচ্চা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ।
আর এখানে আছে ফাউল ওপি বিবি, এটা কিন্তু এক্সিবিশন সাইজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সিবিশন সাইজ দেখতে পাচ্ছি।
বিগ সাইজ, এটা 2000 টাকা ভাই।
এটা কত পড়বে? 2000 টাকা। আর এখানে যে বাচ্চাগুলো আছে আপনি একটু এদিকে নিয়ে আসেন।
ভাই অ্যালবিনো গুলি ভাই 1600, আর এটা 1300 টাকা।
অ্যালবিনো গুলো পড়বে 1600, 1300 টাকা। আর ওই চিনামনটা
চিনা মানে এই দুটা মিলাবো 1300।
1300 করে, যেটি নেবে 1300 করে।
হ্যাঁ
মাশাআল্লাহ, চমৎকার কিছু পাখি ছিল। আপনার নাম্বারটা একটু বলে দেন।
ভাই, নাম্বার হয়েছে 01602718440, মিরপুর 10।
জি জি, লোকেশন মিরপুর 10। বাসায় কি কি পাখি আছে আরো?
ভাই মেনলি আমি ফিন্স পালি তো, ককাটেল বাচ্চা নিয়েছিলাম মেন কথা একজনের কাছে, এখন বাসা ছাড়বো তো একটু ছেড়ে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, জি, ফিন্স সব ছেড়ে দিচ্ছেন?
না ফিন্স আছে, আমি অন্য বাসায় হয়তো কমাই ফেলছি বাকি।
কমাই ফেলেছেন। মাশাআল্লাহ, আপনার ফিন্সগুলো অনেক সুন্দর, এই জন্য আমি দর্শকদেরকে একটু বেশি সময় ধরে দেখালাম। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। এখানে খুবই ফ্রেশ টপ কোয়ালিটির 4 পিস 15 বেবি আছে, নিয়ে আসে আমার এক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম। এখানে দেখতে পাচ্ছি 4 পিস 15 বেবি নিয়ে আসেন এবং top quality, fully fresh, growth quality অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই।
কত করে দিচ্ছেন আপনি? 15 পার পিস 2500।
ভাই এগুলো নিলে পার পিস 2500 টাকা ভাই। জি না ভাই, জি একদম ফিক্স 2500 টাকা।
দামাদামি করার অপশন রাখবেন? একদম ফিক্স। 2300 2400 হলে ছাড়বেন না।
না না ভাই, তারপরে কেউ যদি ফোন দেয় আপনার চ্যানেল থেকে কিছু একটা কমাই দিবে ভাই।
2300 2400। জি, 1-200 টাকা কমানো যাবে।
জি জি,
আচ্ছা, আপনার নাম্বারটা নিয়ে নিই আমরা। জি,
01408945846, লোকেশন মিরপুর কালশী।
লোকেশন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।